রংপুরে গাছ লাগানো নিয়ে চাঁদাবাজির জেরে সুপারি গাছ উপড়ে ফেলার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে রংপুর সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ডের শেখপাড়ার কাশিয়াটারি এলাকায়। জমির মালিক মৃত আশরাফ আলীর ছেলে সাজু জানান, তিনি এবং তার বড় ভাই সাবের সহ সকাল আটটা নাগাদ তার জমিতে কিছু সুপারি গাছ লাগান। বিকেল চারটা বা পাঁচটা নাগাদ কয়েকজন প্রভাবশালী লোক তার বাড়িতে আসেন। এ সময় সেখানে থাকা কয়েকজন সাবের আলীর নিকট এক লাখ টাকা চাঁদা দাবি করেন। সাবের আলী চাঁদা দিতে অস্বীকার করলে সেখানে উপস্থিত রুবেল, শাওন, মঞ্জুর, দুলাল সুপারি গাছের চারা তুলে ফেলেন। এ বিষয়ে চার ও পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর মোখলেছুর রহমান তরুকে জানালে তিনি পদক্ষেপ নেবেন জানিয়েছেন। এর পরপরই ভুক্তভোগী পরিবার সাংবাদিকের শরণাপন্ন হয়ে তার জমির কাগজপত্র দেখান। তারা প্রশাসনের নিকট এ বিষয়ে এর সুষ্ঠু তদন্ত করার অনুরোধ জানান।
তিন মাস আগে আমার কামলা নিয়েছিলাম, নিয়ে এখানে গাছ গাড়বে আসছিল। কামলাকে বলছে এক লক্ষ টাকা চাঁদা নিয়ে তারপরে এখানে গাছ কাটতে আসবেন। তাকে মারধরও করা হয়েছে। আমরা প্রতিনিয়ত করি না। আমরা সাধারণ একজন ব্যবসায়ী, সিটি রংপুর সিটি বাজারের চাউল ব্যবসায়ী। আমরা আমরা কাউকে কাছাল পছন্দ করি, আমরা সরল সোজা লোক। এই কারণে এরা সুযোগ নিয়েছে। এরা আজকে সকালবেলা আমরা গাছ গাড়ি গেছি, আবার বলছে দিলে এক লক্ষ টাকা চাঁদা দেওয়ার পর তারপরে গাছ গাড়বেন। টাকা নাই দিয়ে দেখি, এই জন্যে গাছগুলো সবগুলো তুলি তুলি ফেলে দিছে। ফেলে দেওয়ার পর জীবনপত্র সব কিছু আছে, এরা হুমকি দিছে টাকা না দিলে আমাদের মারি ফেলাবে। ঘটনা হচ্ছে কাঞ্চুলেরকে একটু জানাইছি, কাঞ্চুলের বলছে যে আমি একটু দেখতেছি ব্যাপারটা, আজকে অবগত করছি।
এর আগে টাইমেও অবগত করা হয়েছে।
ওনারা ঘরে এই চারটের দিকে আমরা তো সিটি বাজারে চাউলের আড়তে আমরা ব্যবসা করতেছি রানিংয়ে, আমাদের তো ধান্দা পেটের দেয় আমাদের করতে হবে, আর এরা তো ছিনতাই করিয়ে এরা চলে। জমির কাগজপাতি আমাদের কাছে আছে। এরা এখনও হুমকি দিচ্ছে আমাদের যে কোনো টাইমে গুম করতে পারে, মারি ফেলার আর কি এরা হুমকি দিচ্ছে বারবার, এবং বহু ধরনের আমাদের খারাপ খারাপ ভাষা করি গালাগালি করছে।
মহিলাদের সবাইকে।
মহিলা আসলে মহিলা দেখো পাইলে এরা মারে। জমির গাছগুলো রোবেল তোলে, মনসের তোলে,
শাহ
কেঞ্জুল তোলে, কেঞ্জুলের নামে হলো রোবেল, টাউন তোলে, দুলাল তোলে,
মঞ্জাল ভোট্ট গানবা।
ভোড্ড তোলে। সরল ওরা আমাদেরকে সুযোগ নেছে। আমরা তো এই ঝামেলার মধ্যে যাব না, কারণ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, রংপুর সিটি বাজারে আমাদের চাউলের আড়ত আছে। ওরা এই সুযোগ নেছে যে এরা তো যাইতে পারবে না, এগুলো ভয়ে দেবে, এবং আমাদের ওপর হুমকিও দিছে, আমাদের যখন তখন মারতেও পারে। চাঁদা দাবি করে এক লক্ষ টাকা দাবি করে।